বৈদ্যবাটি পুরসভার লোকের বাড়ি কার্তিক ফেলেছে। তৃণমূল কাউন্সিলরের ফেসবুক পোস্টে অন্তত সেই রকমই ঠাহর হচ্ছে। কাউন্সিলর প্যাডে কার্তিক ফেলার খরচ চেয়ে চিঠি দিয়ে বিতর্কে চুপ কাউন্সিলর। চেয়ারম্যান বিধায়ক বললেন এটা ঠিক হয়নি। বিজেপির দাবি, কাউন্সিলর প্যাডের গুরুত্ব বোঝে না এরা, কার্তিক ফেলেও তোলাবাজি করছে।
তৃণমূল কংগ্রেস সব কিছু পারে। আমাদের মাননীয় মিথ্যাবাদী মমতা বন্দ্যোপাধ্যায়।
কার্তিক পুজোয় বন্ধুদের বাড়ি কার্তিক ফেলার রীতি রয়েছে বহুদিন ধরেই। সেই কার্তিক ঠাকুর ফেলতে গিয়ে বিতর্কে জড়ালেন বৈদ্যবাটি পুরসভার এক তৃণমূল কাউন্সিলর। স্থানীয় সূত্রে খবর, বৈদ্যবাটি পুরসভার উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পৌষালী ভট্টাচার্য শ্যামল মাইতি নামে একজনের বাড়ি কার্তিক ফেলেন তার লোকজন নিয়ে। কার্তিক ঠাকুরের সঙ্গে দেওয়া হয় একটি চিঠি। সেই চিঠি ঘিরে বিতর্ক দেখা দেয়, যা লেখা হয়েছে কাউন্সিলরের প্যাডে, যেখানে লেখা রয়েছে পুরসভা অনুমোদিত। কাউন্সিলর নিজেই ফেসবুকে পোস্ট করেছেন। পোস্ট হতেই শুরু হয় বিতর্ক। এইভাবে পুরসভার প্যাডে এই ধরনের কাজ করা যায় তাই নিয়ে প্রশ্ন তুলেছেন বিরোধীরা। ঘটনা জানাজানি হওয়ার পরেই বৈদ্যবাটি পুরসভার চেয়ারম্যান পিন্টু মাহাতো কড়া ধমক দেন ওই কাউন্সিলরকে। এই বিষয়ে পুরপ্রধান পিন্টু মাহাতো তিনি বলেন, পুরসভার কাউন্সিলরের প্যাড পুরসভার কাজে ব্যবহার করার জন্য, এইভাবে ব্যক্তিগত কোনো কাজ বা মজা করার জন্য তা করা হয় না। যে কাউন্সিলর এই কাজ করেছে তার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হচ্ছে। আগামী দিনে যাতে এই ধরনের কাজ আর না করে সেই নিয়ে তাকে সতর্ক করা হবে।
কাউন্সিলরের প্যাড এবং সেখানে কাউন্সিলর সইও রয়েছে, কি বলবেন?
না, আমি জানতাম না বিষয়টা। আপনি কি বলে আপনার মুখ থেকে জানলাম যে এরম কাউন্সিলর প্যাডে কাউন্সিলর এরম একটা ফর্দ কিংবা টাকা, এত টাকা ব্যাপার এইসব লিখে লিখে লিখেছেন, এটা আমার জানা নেই। আমি তাকে তার থেকে জানবো যে সে কেন এরম কাউন্সিলর প্যাডে লিখেছে। কাউন্সিলর প্যাডে এইগুলো লেখা যায় না। কাউন্সিলর প্যাডে লোককে সার্টিফিকেট দেওয়া যায়, সরকারি কোনো কাজকর্মের কথা বলা যায়। কাউন্সিলর প্যাডটা সরকারিভাবেই ব্যবহার করা যেতে পারে। এরম কোনো পুজো কোনো দাবি এইভাবে করা যায় না। যদি করে থাকে সেইটা আমি বলবো ভবিষ্যতে তা সে যেন না করে, তার জন্য তাকে আমি সাবধান করে দেবো। আর আমি এই বিষয় পুরো বিষয়টা আমি খোঁজখবর নিয়ে দেখছি।
এবং সেখানে কাউন্সিলরের সইও রয়েছে এবং লেখা আছে পৌরসভা অনুমোদিত।
না, সেইটা কেন উনি করেছেন সেইটা কাউন্সিলর থেকে আমি জানতে চাইবো। ভবিষ্যতে যাতে এই ধরনের কোনো কাজ যাতে না হয় সেইটা তাকে আমি সাবধান করে দেবো। আমি এটা দেখি, খোঁজখবর নিয়ে দেখি।
এই নিয়ে সুর চড়াতে থামেনি বিরোধী দল বিজেপি। বিজেপির যুব মোর্চার মুখপাত্র হরি মিশ্র বলেন, যে চিঠিটি পুরসভার প্যাডে লিখে পাঠানো হয়েছে তার মধ্যে লেখা রয়েছে কার্তিক ঠাকুরের জন্য দু হাজার টাকা চাইছেন। এ থেকে তিনি বলছেন, তৃণমূল দল এমনটাই অবস্থায় চলে গিয়েছে যে তারা কার্তিক ঠাকুরকেও কাটমানি করতে ছাড়ছেন না। যদিও এই বিষয়ে চাঁপদানির বিধায়ক অরিন্দম গুইন বলেন, যে ঘটনাটি ঘটেছে তা নিছকই নিজেদের বন্ধুদের মধ্যে মশকরা করতে গিয়ে ঘটেছে। এর মধ্যেও বিরোধীরা রাজনীতি খোঁজার চেষ্টা করছে। তবে পুরসভার প্যাড ব্যবহার করা উচিত হয়নি, সেই দিকে তারা নজর দেবেন যাতে আগামীতে এই ধরনের ঘটনা না ঘটে।
একদম দেখা যাচ্ছে একটি সরকারি প্যাডে, মানে একদম বলা যেতে পারে কাউন্সিলরের প্যাডে, সেখানে চব্বিশশো টাকা চাওয়া হচ্ছে এবং সেখানে কার্তিক পুজোর ফর্দ দেওয়া হচ্ছে, কি বলবেন?
দেখুন, আমাদের তৃণমূল কংগ্রেস সব কিছু পারে। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস সব কিছু পারে। আমাদের মাননীয় মিথ্যেবাদী মমতা বন্দ্যোপাধ্যায় হৃতিক রোশনের বাবাকে চাঁদে পাঠাতে পারে, উনি এক পায়ে ফুটবল খেলতে পারে, উনি এমন জায়গা থেকে ডক্টরেট ডিগ্রি দিদি পেয়েছেন যে পুরো বিশ্বে সেই ইউনিভার্সিটি নেই। তো তৃণমূল সব কিছু পারে। এমন জায়গায় পশ্চিম বাংলায় রাজনীতিকে নিয়ে আসছেন কি কার্তিক ভগবানকেও কাটমানি হিসেবে উনি ধরে নিয়েছেন, নিজের দলে টেনে নিয়েছেন। কার্তিক ভগবানের পুজো কি হয়, আমরা অন্য বাড়িতে ফেলি, কার্তিক ভগবানের পুজো হয় সন্তানের জন্য, কিন্তু সেখানেও মানে কাউন্সিলর, মানে বৈদ্যবাটি মিউনিসিপ্যালিটির উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের প্যাডে লেখা হচ্ছে, মানে কার্তিক ভগবান লিখছে কি আমাকে চব্বিশশো টাকা দাও। ভাবছেন কোন জায়গায় নিয়ে মানে পশ্চিম বাংলায় তৃণমূল কংগ্রেস রাজনীতিকে নিয়ে যাচ্ছে। এই দল পুরো হিন্দুত্ব বিরোধী দল, এই তৃণমূল দল পুরো ইসলামিক মানে চিন্তা ভাবনা নিয়ে এগোচ্ছে। না হলে যদি ইসলামিক চিন্তা ভাবনা নিয়ে না এগোতো, যদি হিন্দু বিরোধী দল এই তৃণমূল না হতো, তো এই ফিরহাদ হাকিম একটা দেশ বিরোধী চিন্তা ভাবনা নিয়ে ওর ক্ষমতা কি করে হলো কি কলকাতা মঞ্চে গোটা বিশ্বের মিডিয়ার সামনে বলছে কি আমি সবাইকে আহ্বান করছি কি তোমরা মুসলমান ইসলাম ধর্ম স্বীকার করো। এই কার্তিক ভগবানের অপমান করেছে এই তৃণমূল দলের নেত্রী উনিশ নম্বর ওয়ার্ডের।
আজকে আজকে সেই প্যাডে লেখা আছে পৌরসভা অনুমোদিত এবং সেখানে কাউন্সিলর সইও করেছেন।
আরে পৌরসভা তো সব একদম দালালি, পুরো যত বৈদ্যবাটিতে যত কাউন্সিলর যত কিছু আছে বেশিরভাগ কাউন্সিলর সব দালালিতে লিপ্ত আছে। পশ্চিমবাংলা কোনো টিএমসি নেতা এমন নেই যে কাটমানি দিচ্ছে না, যে দালালি করছে না। পশ্চিমবাংলা দালালির একটা খুব বড় মানে মাফিয়ার একটা আড্ডা হয়ে গেছে। না হলে পশ্চিমবাংলা বলুন কোনো ক্ষেত্রে এগিয়েছে? শিক্ষার ক্ষেত্রে আমরা কোথায় আছি? আমরা শিক্ষার ক্ষেত্রে আঠাশখানা রাজ্য, আটখানা কেন্দ্রশাসিত রাজ্য, ছত্রিশখানার মধ্যে আমরা চলে গেছি তেত্রিশ নম্বরে মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিকে। প্রত্যেক রাস্তা হয় পুরো শেওড়াফুলি বৈদ্যবাটি যে রাস্তা দেখবেন কি হচ্ছে, আজকে রাস্তায় তৈরি হচ্ছে, কালকে খুঁড়ে দাও, আর পাশে একটা নীল রঙের পাইপ দিয়ে দেওয়া হচ্ছে। নীল রঙের পাইপ দিয়ে দু মাস তিন মাস পাইপ থাকছে, বৃষ্টি হচ্ছে, লোক পড়ছে, ভাঙছে, সাইকেল ভাঙছে, কেউ যাতায়াত বন্ধ হচ্ছে। আবার কি হচ্ছে, নীল রঙের পাইপ ঢোকানো হচ্ছে, আর ঢোকানোর পরে আবার রাস্তা তৈরি হচ্ছে, আবার খুঁড়ে দিচ্ছে। মানে সব জায়গায় কাটমানি। যদি ভালো করে দেখবেন শিক্ষার ক্ষেত্রে, কর্মসংস্থা হোক বা কোনো সরকারি কোনো যোজনা, সব জায়গায় কাটমানি।
এই যে ঘটনা, এই ঘটনাটাকে কি বলবেন? এই যে ঘটনা কার্তিকের একদম সরকারি প্যাডে লেখা, কি বলবেন ঘটনাটা?
দেখুন, আমি তো আগেই বললাম কার্তিক ভগবানের পুজো আমরা সন্তান হিসেবে করি। কার্তিক ভগবানের পুজো অন্য বাড়িতে ফেলতে হয়, আর একটা রিচুয়াল, একটা এটা নিয়ম চলে আসছে কি একটা কাগজে ভগবান কার্তিক হিসেবে লিখতে হয় কি আমি কালকে আপনার বাড়ি যাব, আপনি আমাকে এই এই মানে ব্যবস্থা করবেন, খাওয়াবেন, এইসব একটা রিচুয়ালস চলে আসছে। কিন্তু এখানে কি হচ্ছে কি তৃণমূল কংগ্রেসের একটা কাউন্সিলরের প্যাডে লেখা হয়েছে কি আমাকে চব্বিশশো টাকা দেবেন, পুরো ভালো করে পরিষ্কারভাবে লেখা আছে। মানে ভগবান কার্তিকেও ওনারা কাটমানি টিমে নিয়ে নিচ্ছে। এরা পুরো হিন্দু বিরোধী, সনাতনী বিরোধী সরকার এই তৃণমূল কংগ্রেসের।
আপনার নামটা?
আমার নাম হরি মিশ্র, পশ্চিমবাংলার ভারতীয় জনতা পার্টির মুখপাত্র, যুব মোর্চা।
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।